হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার কিছুক্ষণ আগে ক্লাস নিতে যেতেই তোমাদেরকে বললাম আজকে তোমাদের কিন্তু তোমাদের ছাত্রদের জন্য বা আমাদের ছাত্রদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য একটা কথা নিশ্চয়ই আমাদেরকে ভাবতে হবে, শুধু আমাদেরকে নয়, এসএসসি যে স্টাফ সিলেকশন কমিশন তাদেরকেও ভাবতে হবে। যদি না ভাবতেন তাহলে আপনাদের আর সাইমন কমিশনের মধ্যে কোনো পার্থক্য থাকলো না কিন্তু। মানে Simon commission, at least Simon commission কি ছিল? সাইমন কমিশন ছিল, বলেছিল যে আমি যে গোটার যে ডেমোগ্রাফি আছে, ভারতের যে পুরো ডেমোগ্রাফি আছে, সেটাকে আমি প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত করব। সাইমন কমিশন বলে দিয়েছিল। সাইমন কমিশন এই বিষয়ে কিন্তু অনেস্ট। সাইমন কমিশন বলে দিয়েছিল যে হ্যাঁ, আমি যা করছি আমি পুরোপুরি ভারতের যে নেটিভ ডেমোগ্রাফি আছে সেটাকে খারাপ করবো বলেই আমি করছি। তো সাইমন কমিশন তো অনেস্ট ছিল অ্যাটলিস্ট। কিন্তু আপনারা মানে কোন অনেস্টি, মানে কোন একটা তো মর্যাদা থাকে নাকি? মর্যাদা মানে কমিশনার তো একটা মর্যাদা থাকে, সেই মর্যাদাটা কি আপনি রেখেছেন? প্রথম কথাই বলি তোমাদেরকে, আজকে যে কথা বলবো সেটা হচ্ছে এক্সাম সেন্টারের প্রবলেম নিয়ে, যারা এসএসসি ফেজ এক্সামের 2025-এ খুব বাজেভাবে ফেস করছো, এবং তাদেরকেও বলে দিই যে তোমরা অ্যাডমিশন সার্টিফিকেট কোত্থেকে পাবে, সেটা হচ্ছে লগ ইন করতে হবে ssc.gov.in এ, সেখানে তুমি অ্যাডমিশন সার্টিফিকেট পাবে। কিন্তু এই অ্যাডমিশন সার্টিফিকেট নিয়ে কি লাভটা হচ্ছে ভালো করে দেখো, একটা ছেলের অবস্থা ভালো করে দেখো। এখানে সবাই দেখতে পাচ্ছ সকলে এই জিনিসটা, এটা আমার ছাত্রের একটি অ্যাডমিশন সার্টিফিকেট। সে আমাদের কোথায় পড়েছে? কটকে পড়েছে, কটক, ওড়িশা কটক, পশ্চিমবঙ্গ থেকে মোটামুটি 600-700 কিলোমিটার দূরে আছে, ঠিক আছে। আচ্ছা, শিফট হয়ে পড়েছে, 1:30টার সময় পরীক্ষা। তারিখ কবে পরীক্ষা? 24/7/2025। আজকের তারিখ কত? আজকের তারিখ হচ্ছে 21শে জুলাই। আপনারা বলেছিলেন, এসএসসি বলেছিল 2-3 দিন আগে এক্সামের তারা এক্সাম ভেন্যু জানিয়ে দেবে, কিন্তু এখনো এক্সাম ভেন্যু মিসিং। এখনো অব্দি রিফ্রেশ করে সে রাত্রিবেলা তোমরা যদি ট্রাই করতে পারো, যাদের এরকম এসছে স্যার এখনো ভেন্যু আসেনি, 24 তারিখ পরীক্ষা, আজকে 21 তারিখ, 21, 22, 23, 24। তো ব্যাপারটা হচ্ছে 2-3 দিন আগে এবং কিছুদিন আগে রিসেন্ট বলা হয়েছে যে 4 দিন আগেই, 4 days before the examination, তার আগেই কিন্তু আমাদের দিয়ে দেওয়া হবে 4 দিন আগে। একদম রিসেন্ট আমরা যেটা নোটিশ আপনি দিয়েছেন এক্সাম সেন্টার নিয়ে কিছুদিন আগে, সেখানে আপনি বলেছেন 4 দিন আগে, 2-3 দিন আগে, ঠিক আছে মানলাম, ওকে, এখনো 2-3 দিন হয়নি, এখনো তো রাত্রি বাকি আছে, রাত বাকি, বাদ বাকি, ভালো কথা। 24 তারিখ থেকে পরীক্ষা শুরু, প্রথম দিনই পরীক্ষা পড়েছে, কটকে পরীক্ষা, ভেনু কোথায় জানা নেই। আপনি বলুন, এসএসসি কমিশনকে জিজ্ঞাসা করছি আমি, যে আপনি বলুন এই ছেলেটা 1:30টার সময় পরীক্ষা আছে, কোথায় ভেনু জানে না, তো কটকে গিয়ে কোথায় থাকবে? কটক কি এইটুকু জায়গা? কটক কি এইটুকু জায়গা? কটকের ক্ষেত্রফল জানেন আপনারা? আপনারা এই জন্যই ব্যাপারটা কি বলুন তো, যে আপনাদেরকে বলছি যে আপনারা যে সমস্ত লোকজনদেরকে কাজে নিচ্ছেন না, পেটে বিদ্যে থাকলে তবেই নেন। কারণ পেটে বিদ্যে থাকলে কেউ ভারত মানে পশ্চিমবঙ্গে থেকে প্রথমত কটকে পাঠায় না, এক নম্বর জিনিস। দু নম্বর জিনিস হচ্ছে কটক হচ্ছে অনেক বড় জায়গা, সেখানে আপনি ভেনুই এখনো অব্দি এনাকে দেননি। এবার বলছে এই যদি সার্টিফিকেটটা বার করে, এই যে সার্টিফিকেটটা যদি সে বার করে এখন প্রিন্ট আউট যখন করতে পারবে, সার্টিফিকেট যখন প্রিন্ট আউট করতে পারবে, তখন তার কাছে জানতে পারা যাবে যে কবে তার ভেন্যু। এবার একটা প্র্যাকটিক্যাল কথায় আসি, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে, ঠিক আছে, মেনে নিলাম যে আপনারা খুব অসহায়, আপনারা আপনাদের এক্সাম সেন্টারের জন্য পয়সা কড়ি নেই, তো আমাদের কাছ থেকে নিয়ে নিন না অ্যাডমিশন ফি বা আপনাদের অ্যাপ্লিকেশন ফি 200 টাকা করে দিন, ছেলেরা দিয়ে দেবে, কোনো চাপ নেই। কারণ ছেলেপেলের থেকে আপনাদের এই ইয়ার্কির থেকে ছেলে মেয়েদের ভেতরে চাকরি পাওয়ার ইচ্ছেটা অনেকটা বেশি। ব্যাপারটা হচ্ছে যেটা আমাদের রিজিয়নের মধ্যে, ইস্টার্ন রিজিয়ন নিয়ে যদি কথা বলি, এটা পুরো ভারতে হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গে নয়। ইস্টার্ন রিজিয়নের মধ্যে আন্দামান নিকোবর আইল্যান্ড, ঝাড়খণ্ড, ওড়িশা, সিকিম, ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তার মধ্যে এইগুলো সিটি হচ্ছে আমাদের এক্সাম সেন্টার কোড। সবাই দিয়েছে কলকাতা, শিলিগুড়ি, কল্যাণী বা কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান দিয়েছে, ঠিক আছে? এই বর্ধমানও আছে আমাদের, বর্ধমান আছে আমাদের, জামশেদপুর আছে কাছাকাছি, ঠিক আছে? কলকাতা আছে, শিলিগুড়ি আছে, কল্যাণী আছে। আপনি একটি ছেলেকে এই তিনটা তাহলে আপনি অপ্ট আউট করতে বললেন কেন? প্রথম কথা হচ্ছে আপনি তাহলে এইগুলোকে দিয়েছেন কেন? তাহলে আপনি তাহলে জানতে পেরে যাচ্ছেন যে হ্যাঁ এই ছেলেটা তো ভাই কলকাতাতে দিয়েছে, একে পাঠাবো দূরে। এবার আপনি চাইছেনই না কেউ চাকরি পাক, কারণ এরকম জার্নি করে এখান থেকে আপনি পাঠিয়েছেন কোথায়? ধানবাদ পাঠাচ্ছেন, আপনি পাঠাচ্ছেন রাঁচিতে, ঠিক আছে? আপনি এখান থেকে এইগুলোতে পাঠাচ্ছেন, একটাও আপনি অপটেট করা জায়গা থেকে আপনি ছেলেদেরকে এক্সাম সেন্টার দিচ্ছেন না। হলো? এবারে ব্যাপারটা হচ্ছে 600 কিলোমিটার দূরে আপনি পাঠাচ্ছেন, মানে এর থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে আপনি চাইছেন যে এই ছেলেগুলো মাথায় চাপ নিয়ে এবারে জার্নিটাও করুক, ওই যে কনজেস্টেড মাথা ওই নিয়ে এই পরীক্ষা দিক। আপনারা যে পরীক্ষাটা নিচ্ছেন সেটা একটা অ্যাপটিটিউড পরীক্ষা। মানলাম যদি এটা মেমোরির পরীক্ষা হতো, কোনো বুদ্ধি লাগতো না, তাহলে মানা যেত, ইউপিএসসি যেরকম হয়। কিন্তু এটা তো অ্যাপটিটিউড পরীক্ষা। অ্যাপটিটিউড পরীক্ষাতে আমাদের ব্রেন বা মাইন্ডটাই হচ্ছে সব। আপনারা পুরো ষড়যন্ত্র করে একটা ছাত্রের পুরো মাইন্ড আর ব্রেনকে পুরো শেষ করে দিচ্ছেন, যাতে এতটা জার্নি করতে হচ্ছে। এতটা জার্নি করার পর ও কিভাবে অ্যাপটিটিউড পরীক্ষা দিতে পারে আপনি বলুন? আপনি আপনার ছেলে মেয়েকে পাঠাবেন? আপনি নিজে বলুন, আপনি আপনার ছেলে মেয়েদেরকে পাঠাবেন? সবাইকে বলছি সেশনটাকে ভালো করে শেয়ার করো, যা বলছি সত্যি বলবো। এখন সত্যি বলতে গেলে আমার মুখ আটকায় না ভাই, দেখো ভালো করে। এবারে জিনিসটা হচ্ছে, ঠিক আছে, ওকে, আপনি এখান থেকে এখানে দিয়েছেন, খুব ভালো কথা। এবার আপনি বলুন, আপনি যে এটা দিচ্ছেন একটা ছেলে বা মেয়েকে, এটা জানাচ্ছেন যে এইখানে আপনাদের পরীক্ষা হবে, সেটা কবে জানাচ্ছেন আপনি? আপনি সেটা জানাচ্ছেন 4 দিন আগে, 4 ডেজ আগে, বা আমি 4 ডেজ ধরলাম, 2 থেকে 3 দিন আগে আপনি জানাচ্ছেন, ঠিক আছে, যে কোথায় এটা পড়বে বা কোথায় ভেনু পড়বে। ভেনু তো দিচ্ছেন না, এই ভেনু মিসিং, ভেনু মিসিং। এবার ওকে অপেক্ষা করতে হবে কোথায় ভেনু, তারপরে ও যাবে যে কটকের ঠিক কোন জায়গাটা যেতে হবে, রাঁচির ঠিক কোন জায়গাটায় যেতে হবে। এইটা নিয়ে পরবর্তীকালে ভাবনা চিন্তা, মানে কতটা টেনশন আপনি ভরে দিচ্ছেন মানুষের মাথায়। মাত্র 2-3 দিনের মধ্যে ও এখানে যাওয়ার জন্য ভালো কোনো রিজার্ভেশন কি পাবে?
রিজার্ভেশন পাবে ট্রেনে? পাবে না। তারপরে আমি কি বলতে চাইছেন, জেনারেল কোচে আসতে আপনি কি এই টাকাটা দেবেন? জেনারেল কোচে যেতেও এখন মোটামুটি 100 প্লাস টাকা লাগবে আপনাদের, হলো যে কারোর ট্রেনের টিকিট। নেক্সট, ওখানে গিয়ে যদি এখন দেখে না আমাকে তো ভেনু দেয়নি, তাহলে আমাকে কি করতে হবে? এক দুদিন আগে চলে যাবে ছেলেমেয়েরা, দুদিন তিন দিন আগে চলে যাবে, কারণ তো এখন তো ভেনু দেয়নি আমাকে, আমাকে টাইম লাগবে গিয়ে। ওখানে গিয়ে ওরা থাকবে, ওখানে থাকতে একদিনের থাকার খরচা হচ্ছে 2000 টাকা বা 1000 টাকা কম করে ধরে নিলাম, 500 টাকাও ধরে নিলাম, এরকমও হোটেল আছে ওখানে 500 টাকায় হোটেল পাওয়া যাবে। এটা হচ্ছে থাকা, খাওয়া তো ছেড়ে দিলাম, খাওয়া বাদ দিয়ে। তাহলে একটা বেকার ছেলে মেয়ে যদি এত টাকা খরচা করে জার্নি করতে পারে, ভাই আপনার চাকরি করবে কেন? প্রথম কথা, আপনি একটা 2400 প্লাস ভ্যাকেন্সি দিয়ে রেখেছেন, ঠিক আছে, ভ্যাকেন্সির নামে একটা খুচরো পয়সা ধরিয়ে দিয়েছেন, ভ্যাকেন্সির নামে 2400 প্লাস ভ্যাকেন্সি রয়েছে মোটামুটি, 2425 না সামথিং কিছু একটা হবে, মনে পড়ছে না আমার, এরকমই আপনি ভ্যাকেন্সি দিয়েছেন। এই ভ্যাকেন্সির আন্ডারে একটা ছেলে এত টাকা খরচা করে গিয়ে থাকবে, থেকে পরীক্ষা দিয়ে আবার আসবে ফিরে, খাওয়া দাওয়ার খরচা এখনো তো ধরিনি আমি, খাওয়া দাওয়ার খরচা এখনো ধরা হয়নি, ঠিক আছে। তাহলে এত টাকা যদি খরচা করতে পারে একটা ছেলে, আপনার এখানে চাকরি করবে কেন? সরকারি চাকরি করছে কেন তাহলে? এখানে আপনি তো নিজেও জানেন যে এখানে কত গরিব ছেলেমেয়েরা এখানে পরীক্ষা দেয়, এই 100 টাকা দিয়ে পরীক্ষা দিতে পারবে যে তাই জন্য। বড় বড় পরীক্ষা দিতে পারে না, বড় বড় পরীক্ষা দিতে কনফিডেন্স পায় না, তার কারণটা কি? টাকা বেশি লাগে বিভিন্ন জায়গাতে। তো তারা এসএসসির মতো এরকম পরীক্ষা দিতে সক্ষম, তারা বাড়ি থেকে টাকা পায়, অতটা পকেট মানি হোক বাবা মার কাছ থেকে চেয়ে হোক, যেভাবে খুশি ফর্ম ফিল আপটা করলো। এরপরে ওকে 2000, 1000, 500 টাকার ঘর ভাড়া, আর ওখানে তো ভাই লোকজনও সেরকম জানে, এরা তো ভাই পরীক্ষা দিতে এসছে, এদের কাছ থেকে যা বলবো তাই টাকা উঠিয়ে নেবে থাকার জন্য। তো এগুলোর কি দায়িত্ব আপনি নেবেন বাচ্চাদেরকে? আর ওরা কি এইরকম পরিস্থিতিতে এত কিছু করে ওদেরকে একটা অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে? অ্যাপটিটিউড টেস্ট নলেজের নয়, মাথার পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা। তো বুদ্ধির পরীক্ষা হলে তো মাথা ঠান্ডা রাখতে হয়। এবারে আমি যদি বলি জেনারেল কোচে করে যাবে, জেনারেল কোচে ভিড় দেখেছেন? আগের বছরে ভিড় দেখেছিলেন জেনারেল কোচে? বিহার থেকে আপনি ওয়েস্ট বেঙ্গলে পাঠাচ্ছেন, ঠিক আছে, মোটামুটি 800-700 কিলোমিটার আছে, ঠিক আছে। আপনি এখান থেকে রাঁচি পাঠাচ্ছেন, মোটামুটি 500 থেকে 600 কিলোমিটার। আপনি ধানবাদ পাঠাচ্ছেন এখান থেকে জামশেদ, তাও ঠিক আছে, জামশেদপুর it's okay, একটা ট্রেন ধরে নেবো জামশেদপুর পৌঁছে যাবো হাওড়া থেকে, তাও ঠিক আছে, প্রচুর ট্রেন অ্যাভেলেবেল। কিন্তু আপনি তো এটা জানেন যে রাঁচি আর ধানবাদ যাওয়ার ট্রেন তো লিমিটেড, রাঁচি আর ধানবাদ যাওয়ার ইয়ে তো লিমিটেড, তাই না? এটা তো লিমিটেড ট্রেন আছে। জামশেদপুর যাওয়ার তাও নয় ট্রেন আছে, আসানসোল যাওয়ার তাও নয় বাস আছে। রাঁচি, ধানবাদ, বিজয়াপুরম এগুলো জায়গায় যাবে কি করে একটা ছেলে যদি 2-3 দিন আগে ওর কাছে জানা থাকে যে এইখানে আমার পরীক্ষা, তাহলে 4-5 দিন আগে যেতে হবে, থাকা খাওয়ার খরচা, এত খরচা করে যদি পরীক্ষা দেয় তাহলে পরীক্ষা দিচ্ছে কেন ভাই? তো বড়লোক ছেলে পেলে সবাই বড়লোক তো, আর কেউ যদি ভাই সবাই যদি রিজার্ভেশন করে যেতে পারে, তো তারাও তো বড় লোক, তা আপনার চাকরি কেন দিচ্ছে ভাই? নিজেকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করার জন্য দিচ্ছে। আপনি আগে থেকেই ভেবে রেখেছেন যে সবাই ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, গ্রাম গ্রাম থেকে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যাচ্ছে, যেখানে কিছুই নেই, কারেন্ট নাই সেখানে, এরকমও জায়গা, সেগুলোর দিকে তো আপনার সরকারদের লিস্ট বদার না। আমাদের ট্যাক্সের টাকায় উল্লাস করছেন আপনারা, ভালো কমিশন খুলে রেখেছেন, আর ছাত্রদের কাছ থেকে 100 টাকা করে নিচ্ছেন। তো বলুন না ভিক্ষা লাগবে, দিয়ে দিচ্ছি ভিক্ষা, চাকরি দেবেন না তো বোঝা যাচ্ছে এখানে। কারণ যদি আপনি চাকরি দিয়ে সত্যিই দিতেন, তাহলে আপনি এখানে একটা জিনিস লিখে দিতেন। দেখুন কি লিখেছেন, আপনি নিজেরাই পড়ে নিন। দেখুন ওরা লিখেছেন যে candidate has option to give the preference of 3 centres anywhere in country. বলারটা কি দরকার ছিল যখন আপনি দেবেনই না এখানে? এবার সেটা প্রায়োরিটিতে আপনি প্রেফার করতে বলেছেন, যেটা তার প্রায়োরিটি হবে সেই অনুযায়ী অর্ডারে প্রায়োরিটি যাবে। খুব ভালো কথা। এইবারে আমি নিচে চলে আসি, ঠিক আছে। The candidates may carefully note that preference of examination center once opted in the very first online application, তারপরে চেঞ্জ করা যাবে না। কেউ চেঞ্জ করেনি, কেউ চেঞ্জ কেন করতে হবে ভাই? কলকাতা দেবো, বর্ধমান দেবো, কল্যাণী দেবো, শিলিগুড়ি দেবো, এই হচ্ছে পশ্চিমবঙ্গের চারটে জায়গা। ছেলেমেয়েরা এইখানে যাতায়াত করতে পারে, একটাই ট্রেন গিয়ে পৌঁছাবো, পরীক্ষা দেবো, ফিরে আসবো, ঠিক আছে, থাকা থাকির কোনো ব্যাপারই নেই। The candidates may also note that if preference of examination center is changed in application of any post category during correction window, it will also apply uniformly. মানে তুমি যদি কারেকশন উইন্ডো থেকে চেঞ্জ করো, সবগুলোতে একবারে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো, commission will endeavour to accommodate, বাবা এন্ডেভর, মাই গড, এন্ডেভর মানে কি বলুন তো? এন্ডেভর মানে হচ্ছে প্রতিষ্ঠা, একটা প্রতিষ্ঠান যে একটা দায়িত্ব নিয়েছে। এন্ডেভর মানে এন্টারপ্রাইজ। তার মানে আপনি ছাত্রদেরকে এটা নির্ভয় দিচ্ছেন, নির্ভয়তা দিচ্ছেন যে হ্যাঁ, তোমরা যেগুলো সেন্টার চুজ করছো, আমরা এন্ডেভর টু অ্যাকোমোডেট তোমাদের ওই জায়গাগুলো দেওয়ার জন্য। এই কথাটা, মিষ্টি কথাটা লেখার দরকার ছিল কি খুব? যদি আপনারা এরকম ভাবে দূরে দূরে পাঠাবেন ছেলে মেয়েদেরকে। Endeavour to accommodate all the candidates in the centre opted by them, এই কথাটা লেখার দরকারটা কি তাহলে আপনার? Endeavour to, wow my god. তারপরে দেখি, however the commission reserves the right to add new centers of examination in addition to the list of centers given at para 14.1। এই যেটা আমাদের ইয়ে রয়েছে, এই যে এইটা যে প্যারা 14.1 যেগুলো যেগুলো রয়েছে সেগুলোতে তুমি দিতে পারবে, তার মধ্যে তোমাকে দেবে, অ্যাকোমোডেট করবে, ঠিক আছে। এরপর to cancel any center from aforelisted list, মানে হচ্ছে কি ওরা যে কোনো রকম সেন্টারকে ক্যান্সেল করতে পারে। মানে তুমি ধরো বার্ডোয়ানে দিয়েছো, প্রথম ইয়েটা বার্ডোয়ান ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে, তাহলে সেখান থেকে তোমাকে চেঞ্জ করে অন্য জায়গায় দেবে, এবং সেটার জন্য তোমাকে দেখো বলেছে cancel any center aforelisted list and also the candidates opting the center to appear from any another center. The commission also reserves the right to divert candidate of a center to some other center to take the examination. তাহলে এটা কখন হবে? যখন একটা আপনি ক্যান্সেল করছেন সেন্টার, সেক্ষেত্রে একটা বাচ্চা যদি ওই সেন্টারে পড়ে থাকে, তুমি তাকে বা আপনি তাকে আস্ক করবেন, দেখুন লেখা আছে ask the candidates opting the center to appear from any other center. আপনি ওই ছেলেটিকে যেটা ধরুন আপনি বারডোয়ানে একজন অপ্ট করেছে, আপনি বারডোয়ান ক্যান্সেল করে দিলেন, তাহলে ওই ছেলেটাকে আপনি রিকোয়েস্ট করবেন যে বাবা তুমি এখানে দিও না, তুমি অন্য জায়গায় দাও, তখন তাকে আস্ক করা হবে। আপনি আস্ক করেছেন, আস্ক করার জন্য তো এক সপ্তাহ দু সপ্তাহ টাইম লাগে, আপনি দিয়েছেন 3 দিন। 3 দিনের মধ্যে একটি ছেলে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, বলতে হবে যে আপনি তো এটা ক্যান্সেল করেছেন, আপনি তো সেই ছেলে মেয়েগুলোকে রিচও করছেন না। এবার ব্যাপার হচ্ছে ইস্টার্ন রিজিয়নে কোনো এক্সামিনেশন সেন্টার ক্যান্সেল হয়েছে কি? কোনো খবর এসছে? কোনো খবর এসছে কিছু ক্যান্সেল হয়েছে এখানে? কোনো সেন্টার ক্যান্সেল হয়নি। তাহলে আপনি কোন যুক্তিতে এতগুলো ছেলেকে, একটা ছেলে দুটো ছেলে নয়, অনেক ছেলেকে, প্রায় বলতে গেলে সবগুলোই, প্রায় সবগুলোই, যারা পুরনো ক্যান্ডিডেট তাদের বেশি করে, যারা আগের বার পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে বেশি করে আপনারা এদেরকে দূরে পাঠিয়েছেন। কি করে হতে পারে এটা? আপনি তো এখানে বলছেন যে list of centers given 14 to 1 above to cancel any center from the afore listed list and ask the candidates opting the center to appear from any other center. The commission also reserves the right to divert candidates of a center to some other center to take the examination. তো তার জন্য সেটা তো ইনফর্ম করতে হবে, এবং সেটা আপনি ইনফর্ম করছেন কখন? আপনি ইনফর্ম করছেন 3 থেকে কবে, 2 থেকে 3 দিন আগে, তাই না? 2 থেকে 3 দিন বলেছে তো, লেখা আছে কামে ইয়েতে, কি বলে নোটিফিকেশনে লেখা আছে 2 থেকে 3 দিন আগে আপনি এটা বলছেন। এবার আপনি বলুন 2 থেকে 3 দিন আগে একটা ছেলে কি করে টিকিট পাবে বাসের বা ট্রেনের, বা 2-3 দিনেও কি করে প্ল্যান করবে যে কোথায় গিয়ে যাবে? এবার কটক এত বড় জায়গা, যেরকম একটা বললাম ওড়িশা অনেক বড় জায়গা, কটক একটা বড় জায়গা, একটা বড় শহর, জামশেদপুর একটা বড় শহর, রাঁচি একটা বড় শহর, ঝাড়খণ্ড একটা বড় শহর। তো এখানে ঠিক কোথায় ভেন্যুটা পড়বে এটাও আপনি বলছেন পরে বলবো, রাত্রি 12টার পরে। এখন আসছে আপনি 2-3 দিন আগে। এবার আপনি বলুন যে 2-3 দিনে, আমার প্রশ্ন হচ্ছে এক 2-3 দিনে ট্রেন টিকিট পাওয়া যাবে? যদি তৎকালও করে তবুও 24 ঘন্টা আগে করতে হবে, সকাল 9টা থেকে 12টার মধ্যে। তৎকাল করলে সুযোগ আছে, কোনো গ্যারান্টি আছে টিকিট পাবে? তার মানে আপনি কি বলতে চাইছেন জেনারেলে করে যাব? এটা তো হ্যারাসমেন্ট হয়ে গেল রে ভাই। এতগুলো ছেলেকে আপনি, এতগুলো ছেলে যাচ্ছে ট্রেনে, সবাই চাপবে ট্রেনে, জেনারেল বগিতে, সবার কাছে পয়সা নেই। তো এইরকম একটা পরিস্থিতিতে ওরা এইভাবে যাবে, গিয়ে পরীক্ষা দেবে, সেন্টার খুঁজবে, খুঁজে ওখানে গিয়ে বসে থাকবে, শুয়ে থাকবে, রাস্তাতেই থেকে যাবে, তাই তো? মানে আপনার ছেলেগুলো তো খুব ভালো লাগতো না, রাস্তায় রাস্তায় থাকতো আপনার ছেলে, হেভি লাগতো। অন্যের ছেলে তো ওই জন্য মনে হচ্ছে না কিছু, বুঝতে পেরেছি। চলুন, এক্সাম সেন্টার ক্যান্সেল হলে দূরে পাঠানো উচিত, একদম কারেক্ট। কোন এক্সাম সেন্টার ইয়ে হয়েছে?
কোন এক্সাম সেন্টার ক্যান্সেল হয়েছে? আপনাদের এখানে মানে কষ্টটা কি আমি জানতে চাইছি, মানে এসএসসি কমিশনকে আমি জানতে চাইছি কষ্টটা কোথায় আছে আপনাদের। যদি আপনি এদেরকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় শিলিগুড়ি, বর্ধমান, 4টা সেন্টার, শিলিগুড়ি, বর্ধমান, কল্যাণী, কলকাতা, জামশেদপুরটা ধরে নিলাম, জামশেদপুর হাওড়া থেকে ভালো ট্রেন যায়, অ্যাভেলেবেল ট্রেন আছে, কিন্তু যেখানে যেখানে পাঠাচ্ছেন ওখানে অ্যাভেলেবেল ট্রেন নাই, তার টিকিট পাওয়া মুশকিল, কারণ সবাই যাবে। তাহলে আপনি নিশ্চয়ই চাইছেন যে পরীক্ষা না দিক, তাহলে আগে থেকেই বলে দিন না যে পরীক্ষা নেবো না, চাকরি দেবো না, বলে দিন চাকরি নেবো না, চাকরি দেবো না আপনাকে, বলে দিন না আমাকে সুযোগ সুবিধা। কেন ছেলে পেলে সব ইয়ে নিয়ে খেলছেন? এরপরে আপনি সিজিএল, এসএসসির যে পরের পরীক্ষাগুলো আছে, যেমন সিজিএল আছে, এমটিএস আছে, এমটিএস তো মাধ্যমিকের ছেলে পেলেরা দেবেন, মাধ্যমিকের ছেলে, আপনার ছেলে যদি মাধ্যমিকে পড়ে আপনি তো বাড়ি থেকে দূরে পাঠান না, যখন পড়তে পাঠান তো পিছনে একটা লোককে লাগিয়ে দেন যাতে ওকে গিয়ে পড়া দিয়ে আয়, এরকম তো করেন। আপনার তো বড় সড়ো লোক না, আপনার তো কমিশনের লোক, আপনাদের বিশাল পয়সা আছে। আপনার ছেলে মাধ্যমিকের পরে রাস্তায় থাকলে ভালো লাগবে? এরা তো মাধ্যমিক পাস ছেলে পেলে, এই যে যারা সিএইচএসএল দিচ্ছে তারা তো এইচএস পাস ছেলে পেলে, এরা রাস্তায় থাকলে আপনাদের খুব ভালো লাগে। আপনার এইচএস পাস করা ছেলে যদি রাস্তায় গিয়ে এইচএস পরীক্ষা দেয় ভালো লাগবে? মেনে নিতে পারবেন? আপনি তো গাড়ি পাঠাবেন নিজের ছেলের জন্য না, কিন্তু আমাদের ছেলে মেয়েদের তো গাড়ি টাড়ি নেই, ওরা তো গ্রাম থেকে আসছে, কেউ কেউ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসছে। আপনারা তো দেশের অবস্থা অতটা ভালো করেননি, সেই জায়গায় সব অন্য আলোচনা যে আপনারা দেশের জন্য মানে কি করেছেন, খুব কোশ্চেন মার্ক বড় সড়ো। তো যাই হোক, তো সেইটা ক্ষেত্রে আপনারা যে এইরকম ভাবে মানে আপনাদের এটা রিফর্ম, এটা যদি রিফর্ম হয় ভাই নমস্কার নমস্কার, এই রিফর্ম চাই না। মানে চাকরি দেবে না বলে ভ্যাকেন্সি খুচরো, তারপরে এইরকম ভাবে মানসিক অত্যাচার, এটা তো মানে পুরো সীমা ছাড়া হয়ে গেল। এরপরে আর কিছু বলার নেই। ssc.gov.in সবাইকে অ্যাডমিট কার্ড বের করতে পারে স্যার, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি যে ভেনুটা এখনো দেননি, এরপর ছেলেটা মাথার মধ্যে চিন্তা বসে থাকবে পড়াশোনা করবে না ভেনু দেখবে। আপনি বলুন না, পরীক্ষার আগে পড়াশোনা করবে না ভেনু নিয়ে ভাববে? আপনি নিজেকে নিয়ে ভাবুন না একবার। তারপরে পরের প্রশ্ন, এসএসসির হাতে সব থাকলে 1 উইক আগে জানানো উচিত, যেটা আগে হতো, এক সপ্তাহ আগে জানিয়ে দিত, 10 দিন আগে জানিয়ে দিত, বা 5 দিন আগে জানান, 5 দিনেও হয়ে যায় ব্যবস্থা যে হ্যাঁ দূরে যেতে হবে, বন্ধু বান্ধব থাকলো একটু খোঁজ খবর নিলাম যে কারা কারা যাচ্ছিস, চ একসাথে যাই, এটাও হয়। 2-3 দিনে কটা বন্ধু জোগাড় করবে, আর কোন বন্ধু ওর সাথে একই শিফটে পড়বে আপনি বলুন তো? কি বলছেন? মেয়েদের অবস্থা বুঝতে পারছেন আপনি? ছেলে পেলে কথা ভাবুন, ছেলে পেলে তো আমার ছেলে, এরা সবাই আমারই ছেলে, বাঘের বাঘ সব এক একটা চলে যাবে। মেয়েদের অবস্থা ভাবুন, আপনার বাড়ির মেয়ে হলে এরকম করতেন?
কি করবে? মেয়েদের তো ফর্ম ফিল আপ ফ্রি করে দিয়েছেন, খুব ভালো করেছেন ভাই, করার দরকার ছিল না। আমাদের মেয়েরা যথেষ্ট টাকা পয়সা জমায়, তারা আপনাকে অ্যাপ্লিকেশন ফি দিতেও পারতো। কিন্তু যে সমস্ত মানে গ্রামের থেকে দূরে দূরে থাকছে, ওখান থেকে কি করে যাবে আপনি বলুন একবার? এটা তো আপনার বিবেকে লাগা উচিত। আপনি তো এক্সামিনেশন কন্ডাক্ট করছেন, আপনার যদি ছাত্রদের প্রতি কোনো এমপ্যাথি না থাকে তাহলে আপনি কিসের কমিশন? আপনার সাথে আর সাইমন কমিশনের মধ্যে কি পার্থক্য থাকলো? নেক্সট, বেকার ছেলেমেয়েরা তৎকাল টিকিটে যেতে পারবে? কারণ 2-3 দিন আগে সম্ভব না, 2-3 দিন আগে সম্ভব না। রাস্তায় গিয়ে থাকবে না আমার ছেলেমেয়েরা, আমার গায়ে লাগছে, রাস্তায় গিয়ে থাকবে না আমার ছেলেমেয়েরা, আমার গায়ে লাগছে। আপনার যেমন আপনার ছেলে মেয়েদের দিকে গায়ে লাগবে রাস্তায় থাকলে, আমারও গায়ে লাগছে, কি করব বলুন? এইগুলোর জিনিসগুলো আপনাদেরকে এটা ঠিক করতে হবে এবারে নেক্সট এক্সাম থেকে। এই এক্সামে কিছু করার নেই। যারা যারা তোমরা, এবার ছাত্রদেরকে বলছি, যারা যারা তোমরা এই পরিস্থিতিতে এখন পড়ে আছো তাদের জন্য দেখো ভাই, আমি তোমাদেরকে সান্ত্বনা দেবো না, সান্ত্বনা দেবো না, কারণ তোমরা একটা যোদ্ধা, একটা ফাইটার ভাই। এবারে না জবাবটা পড়াশোনা দিয়ে দিতে হবে, পড়াশোনা দিয়ে দেবো, ঠিক আছে, লড়াই করে নেবো আমরা এবারে। কিন্তু আগামী দিনের পরীক্ষাগুলোর জন্য অনুরোধ করছি আপনাদের কাছে যে এই সমস্ত মানে ইনডাইরেক্টলি আপনারা হ্যারাসমেন্টগুলো করবেন না। এগুলো একটা হ্যারাসমেন্ট। এক দুটা ছেলেমেয়ের হলে হয় যে সেন্টার ফুল হয়ে গেছে, দিতে পারছি না সিট, অন্য সেন্টারে দিলাম। জামশেদপুর, জামশেদপুর এখান থেকে হাওড়া ট্রেন ধরবো জামশেদপুর, জামশেদপুর দিতে পারলে না, আপনারা কটক আর রাঁচির মধ্যে ঘোরাফেরা করাচ্ছেন। কটক আর রাঁচি, এখানে কোথায় ছেলে পেলে কলকাতায় থাকে, কে কল্যাণী, কে শিলিগুড়ি, কেউ বর্ধমানে, এইটা পুরোপুরি নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল ধরে নিলাম। রাঁচি নর্থ বেঙ্গল থেকেও দূরে, সাউথ বেঙ্গল থেকে দূরে, মিড ওয়েস্ট বেঙ্গল থেকেও দূরে, সবগুলো দূরে। এইটা আপনি দিতে পারলেন না, এইটা দিতে পারলেন না। রাঁচি, ধানবাদ, এগুলো তো একদম প্ল্যান মাফিক, এরা পুরোপুরি প্ল্যান মাফিক চাইছেন ছেলে পেলে চাকরি না পাক, ভ্যাকেন্সি কমবে, ছেলে পেলে কমে যাবে, ভ্যাকেন্সি কম আছে ঢুকিয়ে দেবো, হয়ে যাবে। তাহলে ভাই আপনি তো বলে দিন না যে আমাদের এক্সাম সেন্টার দূরে দূরে দেবো, তোমাদের মানসিক মানে হেনস্থা হবে, দাও তোমরা পরীক্ষা, বলে দিন। সেরকম ভাবে মানসিক প্রস্তুতি নিয়ে থাকতাম তাহলে আমরা তো মনের সুখে আনন্দে আপনারা ভ্যাকেন্সি দিচ্ছেন, যতটুকুই দিয়েছেন অতটুকুতেই খুশি হয়েছি। আমরা কেউ প্রতিবাদ করেছি যে আপনি কম ভ্যাকেন্সি দিয়েছেন? ফেজ এক্সামে কম ভ্যাকেন্সি হয় আমরা জানি, আমরা ঠিক আছে কম ভ্যাকেন্সি হয়েছে তাও লড়াই করছি, ছেলেপেলে লড়াই করছে। কিন্তু তারপরে আপনি যদি এখন বলেন না জার্নিটাও হচ্ছে একটা পরীক্ষার অংশ, তাহলে সেটার জন্য অ্যাকোমোডেট করুন ছেলেপেলেদেরকে। সেটা তো আপনাদের অকাত নেই যে আপনারা জার্নি অ্যাকোমোডেট করবেন 100 টাকা করে, বা ট্রেনের টিকিট কেউ যদি অ্যাডমিট কার্ডটা দেখানো হয় টিটি অ্যাটলিস্ট ওকে একটু জায়গা করে দেবে, এটুকুও আপনারা করতে পারছেন না একটা স্যাচুরেটরি বডি হয়ে। লজ্জা লাগা উচিত আপনাদের। এর থেকে সাইমন কমিশন পরীক্ষা নিলে ভালো হতো। লজ্জা লাগা উচিত আপনাদের একদম, মানে ওই যে লোকটা বলেছে লজ্জা লাগা দরকার তার মতন করে বলছি, লজ্জা লাগা দরকার আপনাদের। পরীক্ষা নিচ্ছেন ছেলেমেয়েদের, তাদের প্রতি কোনো এমপ্যাথি নেই। কি করতে নিচ্ছেন পরীক্ষা? বলে দিন পরীক্ষা নেব না, এবার আমি ছেলেদেরকে বলছি, লড়াই করো, কিছু করার নেই, এইবারেরটা কিছু করার নেই, তবে সামনের বারের জন্য আমাদেরকে এবারে সিজিও কমপ্লেক্সে যেতেই হবে, কিছু করার নেই। সিজিও কমপ্লেক্সে আমাদের ইস্টার্ন এসএসসির আমাদের অফিস, আমাদেরকে সিজিও কমপ্লেক্সে যেতে হবে এবং আমরা আসছি। অবভিয়াসলি আমরা কোনো ঝামেলা করবো না, আমরা খুব কথা বলতে যাবো। একটাই কথা ভাই, যে স্যার এরকম করবেন না, কারণ সিজিএল এ না, আমরা যখন আমরা সিজিএল দিতে যাবো, সিজিএল এ কিন্তু আমাদের টোটাল অনেক ভ্যাকেন্সি আছে, 18,000-এর ওপরে ভ্যাকেন্সি দিয়েছেন, খুব ভালো, we are very thankful to you, অনেকটা ভ্যাকেন্সি দিয়েছেন। কিন্তু এবারে ভেরি বেশি ভ্যাকেন্সি, এটা যদি করে আপনারা চাইছেন যে না আমরা আমাদের একটু পয়সাগুলো গোছাবো, স্যালারি দিতে পারছি না, আমি বুঝতে পেরেছি আপনারা স্যালারি দেবেনই বা কিভাবে। যাই হোক, মানে নিট এক্সামে যখন হয়ে যাচ্ছে সবকিছু, আপনারা কোন ছাড়। যাই হোক, তো সিজিএল যে এক্সামিনেশনে এমটিএস এগুলো খুব পপুলার এক্সামিনেশন, সিএইচএসএল, এগুলোতে যদি আপনারা এগুলো স্বপ্ন দেখে দেখে ছেলেমেয়েরা 2 বছর 3 বছর ধরে খাটাখাটনি করছে, এরপরে ওদের বয়স চলে যাবে। এরপরে আপনি যদি আরো এত টেনশনে মাথার মধ্যে দিয়ে রাখেন, এমনি আমাদের রাজ্যের অবস্থা খারাপ, অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গের বাচ্চাদের ওপরে একটু দয়া করতে পারতেন, আর কিছু না। আপনারা তো বড়, বড়রাই ছোটদেরকে সামলে রাখে, আপনারা কিসের কমিশন? এবং আমি ছেলে মেয়েদেরকে বলবো যে দেখো ভাই, লড়াই করতে হবে, কিছু করার নেই, যেখানে জিতে বলছে যাও, গিয়ে মানসিকভাবে তৈরি হও এবং পরীক্ষাটা গিয়ে দিয়ে এসো। আর যাদের এখনো অবধি ভেন্যু দিচ্ছে না, আজকে রাত্রি 12টার পরে, সরি 11:50-এর পরে একবার ওয়েবসাইটে গিয়ে ট্রাই করবে, 11:50-এর পর ভেন্যু দেবে। কিন্তু কিছু করার নেই, এটাও উচিত নয়। অ্যাটলিস্ট 2-3 দিন আগে ভেন্যু বললে হয় না, কি করে হবে রে? কলকাতা হলে ঠিক ছিল, শিলিগুড়ি হলে ঠিক ছিল, 2-3 দিন আগে বললেও করে নিতে পারবো আমরা, আমাদের আরে শাটেল আছে, আমাদের বাস আছে, অনেক কিছু আছে। কিন্তু রাঁচি ধানবাদ যাওয়ার যানবাহন কলকাতা থেকে অতটাও অ্যাভেলেবেল নয়। আর যদি অ্যাভেলেবেল হয়ও জেনারেলে যেতে হবে, তৎকাল কাটার মতো টাইম নেই। এত কম টাইমের মধ্যে কি করে প্ল্যান করবে? পড়াশোনা করবো না জার্নি নিয়ে আমরা কি ট্রিপে বেরিয়েছি? আর আপনি যদি এখন এটা বলেন যে আসলে কি হয়েছে, বিহার টিহার অন্যান্য রাজ্য থেকে না পশ্চিমবঙ্গে অপ্ট আউট করেছে, এইসব ঢপ দেবেন না, এইসব ঢপ একদম দেবেন না। কেউ কোথাও বলেনি, কারো আমি সব দেখে ফেলেছি, আমাদের সমস্ত অনেক চ্যানেল আছে, সমস্ত চ্যানেলের ছেলেপেলেরা বলেছে কারোর অত ইচ্ছা নেই পরীক্ষা দেওয়ার জন্য ট্রিপ করতে যাবো, সবাই নিজের বাড়িতেই দিয়েছে। আপনি গোটা ভারতবর্ষকে এদিক ওদিক করাচ্ছেন কি জন্য, কেন করাচ্ছেন এটা? চাকরির পর তো এমনি বদলি করাবেন এদিক ওদিকে। এগুলো ব্যাপারে ভাবুন। এবং আমি ছাত্রদেরকে বলছি, যা হয়েছে হয়েছে, কিছু করার নেই ভাই, কারণ আমাদের হাতে তো কিছু নেই, আমাদের ট্যাক্সের টাকাতেই এদের উল্লাস করছে এরা, ট্যাক্সের টাকাতেই আমাদেরকে হেনস্থা করা, আর কিচ্ছু না। এই ব্যাপারটাই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, এবং যারা যারা তোমরা এই পরিস্থিতিতে আছো মনটাকে শক্ত করো এবং পরীক্ষা দিতে যাও, পরীক্ষা ভালো হবে।
এবং যারা বলছে ভেনু এখনো পাচ্ছ না, তারা আজকের রাতটা একবার দেখে নাও, যাদের 24 তারিখ পরীক্ষা তাদের কথা বলছি, 24 তারিখ যাদের পরীক্ষা তাদের এখনো অনেকের ভেনু আসেনি। এটা একটা উদাহরণ, এখনো ভেনু দেয়নি, 24 তারিখ পরীক্ষা, দেখতে পাচ্ছ 24 তারিখ পরীক্ষা, এখনো ভেনু দেয়নি। ও বলছে সার্টিফিকেট ডাউনলোড, প্রিন্ট আউট করা অপশন পাচ্ছে না। যখন সার্টিফিকেটটা আসবে তখনও ভেনু জানতে পারবে, তখনও ভাববে হ্যাঁ কোন ট্রেনে কোন বাসে করে যাব। এটা তো ভাই, এটা কি, এটা কি তো বলে দাও পরীক্ষা দেবে না, দেবে না ছেলে পেলে পরীক্ষা, অন্য কোথাও দেবে, ব্যাংক আছে ব্যাংকে পরীক্ষা দেবে। আপনারা যদি এরকমই করেন তাহলে তো খুব চাপের আছে, এরকম করবেন না আগামী দিনে পরীক্ষাগুলোতে। এটা আমার কাছে অনুরোধ, আমি অন্যান্য ইউটিউবে স্যারদের কাছে অনুরোধ করছি, আপনারাও এই ব্যাপারটা নিয়ে কথা বলুন। ছাত্ররা প্রচন্ড অতিষ্ঠ হয়ে রয়েছে, কারণ এভাবে সত্যি পরীক্ষা আমি পারবো না, আমিও পারতাম না এরকম করে পরীক্ষা দিয়ে, এরকম করে ঝুলে ঝুলে যাবো, গিয়ে সেন্টার খুঁজবো, দিয়ে তারপর পরীক্ষা দেবো, এটা হয় না। রাস্তায় কেউ থাকেনি, মধ্যবিত্ত হলেও আমাদের বাংলাতে বাবা মারা ছেলে মেয়েদেরকে খুব যত্ন করে রাখেন, কোনোদিন রাস্তায় থাকবে বলে ভাবতেও পারেনি, তাও আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা। ঠিক আছে, আমরা কোনো লেবার না, আমরা একটা হোয়াইট কলারের জবের জন্য একটা পরীক্ষা দিতে যাচ্ছি, বলতে গেলে ইন্টারভিউ দিতে যাচ্ছি, এটা আপনার ভাবা উচিত। এটুকুই বলে আজকে সেশনটাকে শেষ করবো। সেশনটাকে সবাই মিলে শেয়ার করে দেবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই আজ এখানে, কারণ আজকে যত রকম আজ অসুবিধা হবে, যা যা হবে, আমরা অবশ্যই Adda247 বাংলায় অবশ্যই সেটা তোমাদের জন্য নিয়ে আসবো, এবং তোমরাও সাপোর্ট করো এবং শেয়ার করো। যাদের পরে পরীক্ষা আছে তাদেরকেও তোমাদেরও কিন্তু একই অবস্থা হতে পারে, তো অবশ্যই এই জিনিসটাকে শেয়ার করো যাতে সবাই এই ব্যাপারটাতে মানে সজাগ হয় এবং আগামী দিনে যাতে না হয় তার জন্য এসএসসিকে যেন তারা দাবি তোলে এবং এসএসসির প্রতি যেন এই ব্যাপারটা একটা যায় কমান্ড, আমাদেরকে মেসেজ যায় যে স্যার আপনারা অনেক বড় আমার থেকে একটা কমিশন হিসাবে কাজ করছেন, একটু এমপ্যাথি দেখান, একটু এমপ্যাথি দেখান। আপনারা লিখে দিয়েছেন যে আমাদের রাইটস আছে, আমরা যে কোনো জায়গায় এদিক ওদিক পাঠিয়ে দেবো। হ্যাঁ, রাইটস তো অনেকের অনেক কিছু আছে, ওই সাইমানেরও তো অনেক কিছু রাইটস ছিল, ও করেছে তো বলে করেছে না, অনেস্টলি বলেছে তো যে আমি ভারতকে শেষ করবো ওই জন্য আমি এরকম করছি। ও তো তাই জন্য তো বলে দিন না আপনি একটা পুরো জেনারেশনকে শেষ করবেন, তৈরি হয়ে থাকি মানসিকভাবে, মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নি। আর এগুলো করবেন না, এই ধরনের জিনিসগুলো লিখবেন না, তাহলে এইগুলো জিনিস লিখবেন না, মিষ্টি মিষ্টি কথা, এন্ডেভর টু অ্যাকোমোডেট, বাহ বাহ বাহ, অনেক হয়েছে। প্লিজ আমাদেরকে রক্ষে দিন, ছেলে মেয়েদেরকে রক্ষে দিন একটু। আজকে যেন এতটাই থাকলো, সেটাকে শেয়ার করে দেবে, এবং যারা পরীক্ষা দিতে যাচ্ছ অল the best, তোমরা ভালো পরীক্ষাতে তোমাদের পোটেনশিয়াল আছে, আমি জানি তোমাদের উপর যতই বিপদ আসুক যতই যা আসুক তোমরা করে নেবে ভাই, কারণ আমি তোমাদের পারফরমেন্স দেখেছি, এইখানে ইউটিউবে রোজ দিন ক্লাস করাই, তোমাদের পারফরমেন্স আমি দেখেছি, তোমাদের যথেষ্ট পোটেনশিয়াল আছে চাকরি পাওয়ার, হাল ছেড়ো না। হয়তো এইবারের যুদ্ধটা তোমাদেরকে কষ্ট করে দিতে হবে, কিন্তু আমি নিজের থেকে বা আমরা পুরো Adda247 বেঙ্গলের টিমের থেকে চেষ্টা করব যেন এসএসসির কাছে মেসেজ যায় এবং তারা আগামী পরীক্ষাগুলোতে যেন এইরকম না করে।